কোথায় যাচ্ছ তুমি? টাটা।
চল চল চল,
যাও স্কুলে যাও।
মা ওই দেখ হনুমান এসেছে, মাংকি।
ওই যে মাংকি বাবান, দেখেছিস পাঁচিলের উপর কি করে মাংকি আসে? যাও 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 যাও। টাটা। তুমি দুষ্টু করছো? কি করছো তুমি অত্রি? তুমি দুষ্টু করছো? কার জুতো পরছো তুমি এটা? জুতোটা খোলো, খোলো খোলো, যেখানকার জিনিস রেখে দাও। ওখানে বসে কি করছো? কি করছো? তোমরা দেখতে পাচ্ছ সারাদিন ওর পেছনে এইভাবে ছুটে বেড়াতে হয় আমাকে। একবার নিচে, একবার ছাদে, একবার উপরে, একবার সিঁড়িতে। সারাদিন ওর অনেক কাজ, ও কিছু না কিছু করতেই থাকে, তাই তো? কি কি কাজ করলে আজকে বলো একটু। সোহেল কি বলেছে? সোহেল তোমাকে কিভাবে মারে? দেখতেই পাচ্ছ চার্জারটা এখনো শঙ্খ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। মিস কি বলেছে অত্রিকে আজকে? মিস কি?